আপনি কি জানেন অর্জুনকে বৃহন্নলা কেন হতে হয়েছিল? পাণ্ডবরা কৌরবদের সঙ্গে পাশা খেলায় নিজেদের রাজ্য হারিয়েছিলেন, যার ফলে তাদের ১২ বছর বনবাস ও ১৩তম বছরে অজ্ঞাতবাস কাটাতে হয়েছিল। অজ্ঞাতবাসের শর্ত ছিল যে যদি কৌরবরা তাদের চিনে ফেলে, তাহলে আবার ১২ বছরের জন্য বনবাস করতে হবে। অর্জুনের বৃহন্নলা রূপ ধারণ। অর্জুন নিজেকে লুকানোর জন্য বৃহন্নলা নামে এক হিজড়া কিন্নর নৃত্যগুরুর ছদ্মরূপ নেন। এই রূপান্তর একটি অভিশাপের কারণে হয়েছিল। উর্বশীর অভিশাপ। স্বর্গের অপ্সরা উর্বশী অর্জুনকে প্রেমের প্রস্তাব দেন, কিন্তু অর্জুন তাকে মাতৃস্বরূপ মনে করে প্রত্যাখ্যান করেন। এতে উর্বশী ক্রুদ্ধ হয়ে অর্জুনকে হিজড়া হওয়ার অভিশাপ দেন। তবে দেবরাজ ইন্দ্রের অনুরোধে এই অভিশাপ মাত্র এক বছরের জন্য সীমিত করে দেওয়া হয়। অর্জুন এই অভিশাপের সুযোগ অজ্ঞাতবাসের সময় নেন। বৃহন্নলা রূপে অর্জুন মৎস্য রাজ্যের রাজা বিরাটের দরবারে আশ্রয় নেন এবং সেখানে রাজকুমারী উত্তরা ও অন্যান্য নারীদের নৃত্য ও সঙ্গীত শেখাতে থাকেন। তিনি নারী বেশ ধারণ করেন ও নারীদের মতো আচরণ করেন, যাতে কেউ তাকে চিনতে না পারে। কৌরবদের আক্রমণ ও অর্জুনের বীরত্ব। অজ্ঞাতবাসের শেষ দিকে কৌরবরা মৎস্যরাজ্যে আক্রমণ করে। রাজা বিরাটের পুত্র উত্তরকুমার যুদ্ধ করার দাবি করেন, কিন্তু তিনি যুদ্ধবিদ্যায় পারদর্শী ছিলেন না। তখন বৃহন্নলা অর্জুন তার সারথি হওয়ার প্রস্তাব দেন। যুদ্ধক্ষেত্রে পৌঁছে অর্জুন তার গোপন অস্ত্র, যা তিনি এক শমী গাছে লুকিয়ে রেখেছিলেন, তা বের করেন এবং উত্তরকুমারকে নিজের প্রকৃত পরিচয় জানান। এরপর অর্জুন একাই ভীষ্ম, দ্রোণ, কর্ণ এবং অন্যান্য কৌরব যোদ্ধাদের পরাজিত করেন। অর্জুনের পরিচয় প্রকাশ। যুদ্ধ জয়ের পর অর্জুন মৎস্য রাজ্যে ফিরে আসেন এবং রাজা বিরাটকে সত্য জানান। খুশি হয়ে রাজা বিরাট তার কন্যা উত্তরার সঙ্গে অর্জুনের বিবাহ দিতে চান, কিন্তু অর্জুন জানান যে তিনি উত্তরাকে কন্যাসম মনে করেন, তাই তিনি উত্তরার বিবাহ নিজের পুত্র অভিমন্যুর সঙ্গে সম্পন্ন করেন।